গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নির্দেশনায় হাইওয়ে রোডে অটো চলাচল নিষেধ করা হয়েছে। গাজীপুর থেকে বিস্তারিত জানাচ্ছিলেন বিপ্লব হাসান বুলেট, ক্যামেরায় ছিলেন এমডি মানিক। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নির্দেশনায় সমস্ত বাংলাদেশের হাইওয়ে রাস্তায় ব্যাটারি চালিত সকল প্রকার যানবাহন চলাচল নিষেধ। এমত অবস্থায় গাজীপুর জেলাতেও একই আইন প্রয়োগ করা হয়েছে। গাজীপুর জেলার ভোটবাজার স্থান হাইওয়ে রোডের ট্রাফিক পুলিশ সরকারের আইন মানতে গিয়ে ব্যাটারি চালিত ইজি বাইকটি আটক করে। ট্রাফিক পুলিশ সঙ্গত কারণে আপনারা ভিডিওতে যে ড্রাইভারটিকে দেখছেন, সেই ড্রাইভারটি অতি উৎসাহী, অতি রঞ্জিত, সম্ভবত নেশাগ্রস্ত। তার গাড়ি আটক করলে ট্রাফিকদেরকে তিনি নানান ধরনের কথাবার্তা বলাসহ ঘুষখোর এবং চাঁদাবাজ আখ্যায়িত করে এবং তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজও করে। এমন অবস্থায় পাশে থাকা আরও দুজন ট্রাফিক পুলিশ এগিয়ে আসলেই তাদেরকে তেড়ে আসে মারতে। পুলিশরা তাদের পোশাকের মান বাঁচাতে সেই ড্রাইভারকে আটক করতে চাইলে একজন মহিলা তাদেরকে মারতে আসেন।
গাড়িটা লই যাইতেছিলাম, আমি এখানে উপস্থিত। যখন বলছে গাড়িটা চাপাও, হ্যাঁ, গাড়ি চাপাই নাই।
মধ্যে পুলিশ ব্যারেকের মধ্যে পাড়া না দিয়ে আমি বলছি আমি চাপাই দিছি, আমার পায়ের মধ্যে ব্যারেক এমন পাড়া দিছে, আমি আমার ব্যথা লাগতেছে।
ঠিক আছে। আচ্ছা, পাড়া দিছে।
আমার ব্যথা লাগতেছে। তারপরে
এটা করবি না কোনো সময়, হাত পাও ধরবি না কোনো সময়।